যে বান্দাকে দুনিয়ার মধ্যে ইজ্জত দিতে চায়, যে বান্দাকে দুনিয়ার মধ্যে প্রমোশন দিতে চায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে এরকম ভাবে দ্বীনি পরিবেশে আগে আগে আসার তৌফিক দিয়ে দেয়। ইস্তামালাহু, আল্লাহ তাদেরকে ব্যবহার করে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালু ওয়া কাইফা ইস্তামালাহু ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক মানুষকে কিভাবে ব্যবহার করে? দুনিয়ার মানুষ না একজন আরেকজনকে এরকম অবাক হয়ে ব্যবহার করে, এরকম ভাবে জাহাজ মারা থেকে উস্কানি বাজার পর্যন্ত যাইবে, সে পায়ে হেঁটে হেঁটে এরকম ভাবে উস্কানি বাজার পর্যন্ত যাইতে পারবে না। সে অবাক হয়ে একটা মোটর সাইকেল নিয়ে এরকম ভাবে যায়, একটা অটো নেয়, একটা সিএনজি নেয়, মানুষ অবাক, মানুষের শক্তি গুলাই না, এই জন্য সে উস্কানি পর্যন্ত একটা জিনিস যানবাহন ব্যবহার করে। আল্লাহকে নিয়ে মানুষকে ব্যবহার করে। আল্লাহ তো একক, আল্লাহ তো ক্ষমতাসীন, আল্লাহ তো কোনো দুর্বল নয়। আল্লাহ দুর্বল না সবল? আল্লাহ দুর্বল না সবল? মানুষ ব্যবহার করে কি জন্য? দুর্বল। এইখান থেকে উস্কানি পর্যন্ত হেঁটে যাইতে পারবে না। তখন মানুষ অবাক হয়ে একটা গাড়ি ব্যবহার করে না না করে? কথা বলেন, করে না না করে? সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ মানুষকে কিভাবে ব্যবহার করে? আমরা দুনিয়ার মধ্যে অপারগ দুর্বল, এই জন্য রিক্সা সিএনজি ব্যবহার করে। আল্লাহ মানুষকে কিভাবে ব্যবহার করে? আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবায়ে কেরাম, ব্যবহারে ব্যবহারে পার্থক্য আছে। দুনিয়ার মানুষ দুর্বল হয়ে ব্যবহার করে, আল্লাহ দুর্বল হয়ে ব্যবহার করে না। ক্বালু ওয়া কাইফা ইস্তামালাহু ইয়া রাসূলুল্লাহ, নবীজি জবাবের মধ্যে বলেন, ইউওয়াফিকুহুল্লাহু তাআলা লিআমালিন সালিহা ক্বাবলাল মাউত। আল্লাহ ওই সমস্ত মানুষগুলোকে ব্যবহার করে দুর্বল হয়ে নয়, যে সমস্ত মানুষগুলোকে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে ইজ্জত দিতে চায় এবং পরকালের মধ্যে জান্নাত দিতে চায়, যেই সমস্ত মানুষগুলোকে আল্লাহ তাআলা এরকম ভাবে দুনিয়ার ইজ্জতের চেয়ারের মধ্যে বসাইতে চায় এবং পরকালের মধ্যে জান্নাত দিতে চায়, আল্লাহ পয়গম্বর বলেন, ওই সমস্ত মানুষগুলোকে আল্লাহ তাআলা আগে আগে এরকম ভাবে দ্বীনি পরিবেশে আসার এরকম সুযোগ করে দেয়। তাহলে আল্লাহ তাআলা যে আমাদেরকে এই পরিবেশের মধ্যে আনছে, আমরা এই কারণে আমরা দামি না বেদামি? দামি না বেদামি? আল্লাহ তাআলা বলেন, কোন বান্দা যদি আমাকে পাইতে হয়, কোরআন মজমা ছাড়া আমাকে পাওয়া যায় না। আমি আল্লাহকে যদি কোনো বান্দা পাইতে হয়, সে আগে কোরআনের লগে সম্পর্ক করতে হবে। কোরআন ছাড়া আমি আল্লাহকে তালাশ করা যাবে না। মানুষ, তুমি যদি হেদায়েত পাইতে হয়, সিরাতে মুস্তাকিমের রাস্তার উপর উঠতে হবে। আর যতক্ষণ পর্যন্ত তুমি